যে মায়েরা কথা শুনছেন আমার, আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠে, আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠে আপনার ছেলে পুলে বৌমা নাতিপুতিকে নিয়ে আপনার যে স্বামী হেড অফ the family, তাকে দাঁড় করিয়ে বলুন, এই একে একটা প্রণাম কর। প্রণাম? হ্যাঁ, কই আগে তো কোনোদিন বলনি, জানিনি, শুনিনি, শেখাইনি, হাত ধরে কেউ আমাদের পথে নামায়নি, তাই বলিনি, এখন প্রণাম করো। এই ভদ্রলোক যদি আমাকে স্বীকার না করতো স্ত্রী বলে, এই ভদ্রলোক যদি আমাকে গ্রহণ না করতো কুলবধূ বলে, এই ভদ্রলোক যদি ওর জীবন থেকে তোমাকে আমার জঠরে না পাঠাতো, তোমাকে কোথায় পেতাম? প্রণাম করো একটা, বেটার লেট দ্যান নেভার। সঙ্গে সঙ্গে আমি হেড অফ the family হিসেবে বলবো, আরে আরে এই ভদ্রমহিলা তোমার মা, একে একটা প্রণাম করো। এ তোমার প্রথম বাড়ি, সৃষ্টির বিশ্বের প্রথম বাড়ি এই ভদ্রমহিলা, এই মা যদি তার জঠরে তোমাকে স্থান না দিত, আশ্রয় না দিত, তুমি জন্মাতে কেমন করে, দু পায়ের উপর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে কেমন করে? একে একটা প্রণাম করো। এইভাবে আমাদের পরিবারে আগামীকাল সকাল থেকে এই কাজটা আমরা করতে পারি, এই কাজটা আমরা করতে পারি। জয়সলমীর গেলে পরে রেপ্লিকা নিয়ে আসি, পাথরের টুকরো নিয়ে আসি। আগ্রা গেলে পরে তাজমহলের রেপ্লিকা নিয়ে আসি। ভান্ডারদহ থেকে, এই বিরাট ভান্ডার থেকে আগামীকাল বাড়িতে কি নিয়ে যাব? এটা নিয়ে যাব। আমি বলছি কোনো ক্ষতি হবে না, কোনো অপকার হবে না। সন্ধে যখন হয়ে যাবে, আমরা 5:30 প্রেয়ার করব। যখন সন্ধে হয়ে যাবে, বাড়ির মায়েরা ওই সিরিয়াল যা হচ্ছে হোক, কিছুক্ষণ ধুলোকণা গাঁটছড়া বন্ধ রাখুন, কিছুক্ষণ গাঁটছড়া ধুলোকণা বন্ধ রেখে কিছুক্ষণ সোজা হয়ে এরকম সাদা একটা চাদর দিয়ে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে কাঠের খাটের ওপরে একটা বসুন। বীজ মন্ত্র মোবাইলে অ্যালার্ম দিয়ে 10 মিনিট করে জপ করুন। আজকে আমি বলে যাচ্ছি 18ই ডিসেম্বর, 3 মাস করার পর আমাকে টেলিফোনে জিজ্ঞেস করবেন, মানুষের দুর্ব্যবহার, মানুষের খারাপ ভাষা, মানুষের খারাপ আচরণ, মানুষকে অসহ্য মনে হওয়া, বিরক্ত হওয়া, আজকে যতটা ফিল করছেন, আগামী 3 মাস এটা করার পর দেখবেন অনেকখানি ক্যাভিটি বেড়ে গেছে, অনেকখানি গ্রহণ করতে পারছেন। ঠাকুর মিথ্যে কথা বলেননি। ধ্যানে মানুষকে করে স্থির এবং গ্রহণক্ষম, আর নামে মানুষকে করে তীক্ষ্ণ। তাই অবজারভেশন অ্যান্ড ফার্দারেন্স, এই দুটোই আমরা অর্জন করতে চেষ্টা করতে পারি। আমার এই সামান্য কথা আপনাদের কাছে নিবেদন করলাম।
শ্রী শ্রী ঠাকুরের গান, বাণীসহ সৎসঙ্গ এবং সনাতনী বিভিন্ন ভিডিও পেতে satsang Music চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।